আপনার নেতৃত্বে বলা যায় চাঁদপুরের পাঁচটা আসনই বিএনপির ঘরে এসেছে, চারটি দলীয় প্রতীকে আর একটি স্বতন্ত্র হলো, কার্যত তিনিও বিএনপির লোক। এই বিজয়কে আপনি কিভাবে দেখছেন এবং এই বিজয় আপনি কাদেরকে উৎসর্গ করবেন বা আপনার এই বিজয়ের ব্যাপারে আপনি কাদেরকে উৎসর্গ করতে চান?
ধন্যবাদ আপনাদেরকে। এই বিজয় অ্যাকচুয়ালি জনগণের বিজয়। এই বিজয় কোনো ব্যক্তির বিজয় না, এই বিজয় তারেক রহমানের বিজয়। আমরা চাই যে এই জনগণের বিজয়কে ধরে রেখে দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা তৈরি করতে। দোয়া করবেন যেন তারেক রহমান এই দেশে প্রধানমন্ত্রী হয়, হলে আমরা এই কাজগুলো প্রথম কাজ, মানে দুর্নীতিমুক্ত একটা সমাজ তৈরি করার জন্য সকলে মিলে আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এটা আরম্ভ করব।
ভাই, ভোটের ব্যবধানটা কি আপনাদের প্রত্যাশিত ছিল কিনা এবং সার্বিক আইন শৃঙ্খলা কেমন ছিল? দিনব্যাপী যে ভোট হলো, সেই আইন শৃঙ্খলা ব্যবস্থা কেমন ছিল? আপনার প্রতি এই বিষয়ে আপনার মন্তব্যটা জানতে চাচ্ছি।
চমৎকার। আমার বয়স 61। আমার এই 61 জীবনে এত সুন্দর একটি ভোট আমি দেখিনি। প্রশাসন যদি চায়, যদি মানে নিরপেক্ষ ভূমিকা পালন করে, এইবারে এই আজকে যে নির্বাচন হলো, সেই নির্বাচনের মতো, তাহলে দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা তৈরি করা খুব একটা কঠিন কাজ হবে না। আমি চাঁদপুরের রিটার্নিং অফিসার থেকে আরম্ভ করে সকলকে, যারা এই সাথে জড়িত ছিল, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর একটি নির্বাচন করেছে। সাথে সাথে প্রফেসর ইউনূস সাহেবকেও আমি ধন্যবাদ জানাই যে তার একটি চাহিদা ছিল যে একটি সুন্দর ইলেকশন করে এই একটা রাজনৈতিক দলের কাছে সে ক্ষমতা হস্তান্তর করবে, সেটার জন্য তাকে ধন্যবাদ।
জনগণের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতেন।
নেতাকর্মী সহ জনগণের উদ্দেশ্যে, ভোটারদের উদ্দেশ্যে কোনো মেসেজ আছে কিনা?
নেতাকর্মীদের কাছে উদ্দেশ্য বা নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের এই জয় জনগণের জয়। সুতরাং আপনারা অতি উৎসাহিত হয়ে কোনো মিটিং মিছিল কোনো কিছু করবেন না। আমরা সবাই মিলে কাজ করব একসাথে, এই জনগণের জন্য কাজ করব। ধন্যবাদ।